আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, শুনো, কেয়ামত শুধু শুক্রবার দিনই হবে। এটা কেন? আল্লাহ তাআলা নিজেই এর হিকমত বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দিন যেদিন সূর্য উদিত হয়েছে সেটা হলো জুমু'আর দিন। এই দিনেই হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে, আর কেয়ামতও কায়েম হবে শুধু জুমু'আর দিনেই। সহীহ মুসলিম 854। অর্থাৎ যে দিনে মানুষের জীবন শুরু হয়েছিল, সেই দিনেই মানুষের জীবন শেষ হবে। যে দিনে জান্নাতে প্রবেশ, সেই দিনেই চূড়ান্ত হিসাব ও জান্নাত জাহান্নাম। এটাই আল্লাহর পরিপূর্ণ হিকমত। তাই প্রতি জুমুআয় ভাবো, আজকেই হতে পারে তোমার শেষ জুমুয়া। গোসল করো, সুরমা লাগাও, মসজিদে তাড়াতাড়ি যাও, দোয়া করো, তওবা করো। ভিডিওটা এখনই বাবা মা, ভাই বোন, বন্ধুদের কাছে শেয়ার করো। লাইক দাও, কমেন্টে সুবহানাল্লাহ লেখো, আর ইসলামিক সতর্কবার্তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যেন কেয়ামতের আগ পর্যন্ত প্রতিটি সতর্কবার্তা তোমার কাছে পৌঁছে। আল্লাহ আমাদের সবাইকে জুমুয়ার দিন কবুল করুন। আমিন।